ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল মিথুন রাশিতে বক্রতার মাধ্যমে অবস্থান করছিল। ঠিক 25শে ফেব্রুয়ারি 2025-এ বক্রতা ত্যাগ করে মার্গী হতে চলেছে এবং মিথুন রাশিতে 2 এপ্রিল পর্যন্ত অবস্থান করবে। 3 এপ্রিল গমন করবে কর্কট রাশিতে। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি একটি ছকের মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। মঙ্গল হচ্ছে যোদ্ধাকারক গ্রহ, সেনাপতি, ভাতৃকারক গ্রহ, ভূমিকারক গ্রহ। যেমন রবির মধ্যে সঞ্জীবিত শক্তি থাকে, ঠিক মঙ্গলের মধ্যে সঞ্জীবনী শক্তি থাকে। প্রত্যেকটা গ্রহের মধ্যে দুটো দিক কিন্তু রয়েছে, একটি হচ্ছে সৃষ্টি জ্ঞাপকের দিক রয়েছে, আরেকটি হচ্ছে ধ্বংসজ্ঞাপকের দিক রয়েছে। অর্থাৎ শুভ এবং অশুভ। মঙ্গল যদি শুভ থাকে এরা সৃষ্টিশীল হয় এবং গতিময়তা, সরলতা এবং খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে নেওয়ার প্রবণতা, ভাবপ্রবণ এবং আবেগের বশে অনেক সময় কিন্তু এরা ভুল ডিসিশান বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। উদ্যম, সাহস, রেগে যাওয়ার প্রবণতা এবং বিপদ জেনেও সেই কাজে কিন্তু ঝাঁপিয়ে পড়ে। এবং ঠিক যখন অশুভ থাকে তখন কিন্তু ধ্বংস করতেও এরা কিন্তু পিছপা হয় না। প্রচণ্ড ক্রোধ, প্রতিশোধ নেবার প্রবণতা, হটকারী, নাশকতামূলক কাজকর্মে যুক্ত হয়ে যাওয়া, খুনি এবং চরিত্রহীনতা, অগ্নিসংযোগ, দুর্ঘটনা, অপারেশন, দাঙ্গাবাজ, হিংসুটে এবং অ্যাক্সিডেন্ট পর্যন্ত নিয়ে আসে। যদি আপনারা চারিদিকে যদি একটু লক্ষ্য করেন, দেখবেন কিছুদিন আগে এই যে আমাদের কুম্ভমেলা বা রাজধানীতে পদপিষ্ট হয়ে বহু লোকের কিন্তু মৃত্যু হয়েছে, বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগও ঘটেছে এবং অ্যাক্সিডেন্ট এবং মারাত্মক দুর্ঘটনা, এগুলো কিন্তু সব মঙ্গলের কিন্তু আওতার মধ্যে পড়ে। যেহেতু আমি মিথুন রাশি বা মিথুন লগ্ন জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব, এরপরেই চলে আসছি দেখুন মিথুন রাশিতে, অর্থাৎ আপনাদেরই রাশি বা লগ্নভাবেই কিন্তু মঙ্গল অবস্থান করছে। মঙ্গল সাধারণত লগ্নভাবে বা গোচরে রাশিভাবে যখন প্রবেশ করে সেরকম কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না। যদি আপনার জন্মছক মেন কথা কিন্তু বলবে, জন্মছকে যদি মঙ্গল শুভ থাকে তাহলে কিন্তু শুভ ফলগুলো পাবেন, যদি অশুভ থাকলে অশুভ ফল কিন্তু আপনারা পেতে কিন্তু বাধ্য। সাধারণত মঙ্গল যদি এই জায়গাতে যখন রাশি বা লগ্নভাবে অবস্থান করছে, তাহলে রেগে যাওয়ার প্রবণতা যদি অশুভ থাকে এনে কিন্তু দেয়। তার সঙ্গে সঙ্গে সম্পত্তি হানি, অতিরিক্ত পরিশ্রম বশত শারীরিক দুর্বলতা এবং ব্যবসা বাণিজ্যে বাধা বিঘ্ন, এগুলো কিন্তু সৃষ্টি অতি অবশ্যই কিন্তু হবে। মঙ্গল দেখুন এখানে একাদশপতি এবং ষষ্ঠপতি আপনাদের ক্ষেত্রে, এবং মঙ্গল কিন্তু দৃষ্টি দিয়েছে চতুর্থ ভাবের উপরে এবং ঠিক আপনাদের থেকে রাশি বা লগ্ন থেকে সপ্তম এবং অষ্টম ভাবের উপরে ধনু এবং মকর রাশির উপরে কিন্তু দৃষ্টি রয়েছে। যেহেতু মঙ্গল রাশিভাবে প্রবেশ করা বা রাশিভাবে যখনই বক্রতা ত্যাগ করবে, দেখবেন আপনারা যতটা মাথা ঠান্ডা রেখে কাজকর্ম করার চেষ্টা কিন্তু অতি অবশ্যই করবেন, না হলে কিন্তু অপোনেন্ট পার্টি, সপ্তম ভাব হচ্ছে যেরকম অপোনেন্ট পার্টি জায়া এরাকে নির্দেশ করে, ঠিক অপোনেন্ট পার্টির থেকে নানান দিক দিয়ে সমস্যার সৃষ্টি কিন্তু হবে যদি জন্মছকে অশুভ থাকে। কারণ সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে মঙ্গল ষষ্ঠ ভাবেরও নির্দেশক। তাই এই যে ষষ্ঠ সপ্তম অষ্টম, দেখুন অষ্টম এবং ষষ্ঠ ভাবের মধ্যেখানে কিন্তু সপ্তম ভাব পড়েছে, দুদিকে দুটো যদি আগুন জ্বলতে থাকে, কারণ আপনারা অ্যাকচুয়াল বায়ুরাশি জাতক, তার সঙ্গে সঙ্গে জাতক রাশি, কারণ এখানে অগ্নিকারক গ্রহ প্রবেশ করেছে, তাহলে অগ্নিকে জ্বলতে কিন্তু সাহায্য করে কিন্তু বায়ু। এবং আপনারা একটু ভাবপ্রবণ কল্পনা জগতে থাকতে ভালোবাসেন, কল্পনাপ্রবণও রয়েছেন এবং মাঝে মধ্যে ডুয়েলিটি ব্যাপারটাও কিন্তু দেয়। তাহলে দুদিকে দুটো যখন আগুন জ্বলবে, মধ্যেখানে যখন যেই পড়বে না কেন সে কিন্তু একটুখানি তাপ কিন্তু ভোগ করবেই। তাহলে সপ্তম ভাবে দৃষ্টি পড়া মানে সপ্তম ভাব থেকে আমরা অপরেন্ট পার্টি এবং ব্যবসা করলে ব্যবসার জায়গা, এখানে একাদশ ভাবেরও নির্দেশক হয়েছে। একাদশ ভাব হচ্ছে অভীষ্ট পূরণের ভাব, যাবতীয় সফলতা, সে বিবাহিত জীবনে বিয়ে করলে বিবাহিত জীবনের সফলতা। কিন্তু যেহেতু লগ্নভাবে প্রবেশ করেছে, তখন কিন্তু যদি জন্মছকে শুভ থাকলে তাহলে শুভ জায়গাগুলো মিল মিস অপোনেন্ট পার্টির সঙ্গে দেবে, নাহলে কিন্তু মাঝে মধ্যে নানা রকম সমস্যা, কলহ বিবাদ কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। ঠিক চতুর্থ ভাবের উপরে দৃষ্টি রয়েছে। চতুর্থ ভাব হচ্ছে মায়ের কোল, সুখের জায়গা, এডুকেশনের জায়গা, স্থায়ী সম্পত্তি, এই যে জায়গা সম্পত্তি ভূমির কারক গ্রহ। তাহলে যখনই যদি মঙ্গল যদি অশুভ থাকলে তাহলে ভূমি সংক্রান্ত বিষয়ে কোনো না কোনো সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা দিতে পারে এই সময়ে, বা মায়ের সঙ্গে মতের মিল মনের মিল যেগুলো পাওয়ার কথা সেগুলো কিন্তু দেবে না, যে সুখটা পাওয়ার কথা, কারণ ওই জায়গা থেকে যাবতীয় সুখ নির্দেশ করে এবং এডুকেশন নির্দেশ করে। এই যে এখানে যখন যেহেতু চতুর্থ ভাব রাশিভাবে বসে চতুর্থ সপ্তম ভাব অষ্টম ভাবের সঙ্গে যুক্ত, তাহলে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হওয়ার জায়গাটা দেবে। কারণ নবমের দ্বাদশ অষ্টম ভাবকে যেহেতু রাশিভাবে যতদিন বসে রয়েছে, কারণ রাশিভাব হচ্ছেই মানে জাতক নিজে হয়ে যাচ্ছে তখন, তা রাশিভাবের মধ্যে থাকা মানেই তাহলে বাধা বিপত্তি এডুকেশনের জায়গাগুলোতে দেবে। পিতা নবম ভাব থেকে পিতৃভাগ্য ভাব উন্নতি, তাহলে ভাগ্যের উন্নতির জায়গা কিন্তু ব্যাঘাত ঘটাবে, পিতার সঙ্গে মনোমালিন্য সৃষ্টি করবে, এইগুলো কিন্তু দিতে কিন্তু বাধ্য, যেহেতু নবমের সঙ্গে অষ্টম ভাব। তবে আবার অষ্টমের ঠিক সপ্তম ভাবও পেয়েছে, মানে অষ্টমের সপ্তম ভাবকে যেহেতু পেয়েছে, সপ্তমের আবার ষষ্ঠ ভাবও পেয়েছে। এই যে ষষ্ঠ অষ্টম, অষ্টম ভাব থেকে যাবতীয় দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট ইত্যাদি ইত্যাদি, বা অপরেন্ট পার্টির অর্থ যদি আপনারা এই সময় বিয়ের জায়গায় যদি প্রশমিত হয়, তাহলে অপরেন্ট পার্টি যায়া যে আসবে সে কিছু না কিছু ধনসম্পদ বা অর্থ নিয়ে আসতেও পারে। এইগুলো কিন্তু এই সময় আপনারা পেতে পারেন, কারণ একাদশ ভাব যেহেতু যুক্ত রয়েছে, যেগুলো পাবেন সেগুলো সফলতা পাবেন, বা যেগুলো অশুভ আছে সেগুলো কিন্তু একটু বাড়িয়ে দেবে, এটাও কিন্তু মাথায় রাখবে। একাদশ ভাব যদি আমি শুভ জিনিসগুলো নেবো, অশুভ জিনিসটাকে সেটাও একাদশ ভাব কিন্তু কিছুটা হলেও বাড়াতে পারে, যেরকম নিরাময় দেবে সেটাকে বাড়াবার চেষ্টাও কিন্তু করতে পারে। এই জায়গাগুলো চতুর্থভাবে তাহলে এডুকেশনের জায়গাটা হ্যাম্পারিং হতে বাধ্য, মায়ের শারীরিক টুকটাক ট্রাভেল, মায়ের সঙ্গে বনিবনার জায়গা, এগুলো এই জায়গাগুলো থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একাদশ ভাব যেহেতু যুক্ত রয়েছে, তাহলে অনেক ক্ষেত্রে যারা শুভ রয়েছে অতি অবশ্যই কিন্তু এই জায়গাগুলো থেকে শুভ রেজাল্ট পাবেন। যেহেতু ষষ্ঠ ভাবের নির্দেশক ষষ্ঠ ভাব থেকে রোগের বিচার করা হয়, শ্রমের বিনিময়ে রোজগার বা ভৃত্য চাকর, তারপরে মামাবাড়ি, শত্রুতার জায়গা যদি দেখবেন মঙ্গল অশুভ থাকলে শত্রুতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, যদি শুভ থাকে শত্রু হানি আনবে। তাহলে রোগের জায়গা থেকে নিরাময় কিন্তু মঙ্গল আনবে, যেহেতু লগ্নভাবে বসে থাকা তাকে সাহস আগ্রহ জুগিয়ে ভয় ভীতিটাকে কমাবার চেষ্টা করবে শুভ থাকলে ইত্যাদি ব্যাপারে। এবং ষষ্ঠভাব অনেক সময় সাকসেসও বোঝায়, শ্রমের বিনিময়ে রোজগার বোঝায়, তাহলে সেইগুলো পজিটিভ জায়গা, যোগাযোগ জায়গাগুলো পেয়ে যাবে, কর্মের জায়গাটা উন্নতি ঘটাবে। এই জায়গাগুলোতে আসবার সম্ভাবনা, এই জায়গাগুলোর ফলগুলো পাওয়ার সম্ভাবনা দেবে। যদি জন্মছক কিন্তু মেন কথা বলবে, যদি দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা যদি এই সময় চলে মঙ্গলের, তাহলে অশুভ থাকলে অশুভ ফলগুলো কিন্তু অতি অবশ্যই পাবেন। সেই কারণে আপনারা যতটা পারবেন এই যেহেতু রাশিভাব বা লগ্নভাবে প্রবেশ করেছে, তাহলে কিন্তু সাবধান বা সতর্ক হয়ে যাওয়া যদি অশুভ থাকলে। যদি দেখছেন যে নানান দিক দিয়ে সমস্যার সৃষ্টি হচ্ছে, তাহলে আপনারা এই মুহূর্তে কিন্তু কোনো সাদা জিনিস কিন্তু ধারণ করবেন না। সাদা কোনো পোশাক পরিচ্ছদ এই 2 এপ্রিল পর্যন্ত যতটা অ্যাভয়েড করে চলবেন আপনার পক্ষে ভালো। এবং যদি মনে করেন আপনারা কাউকে না কাউকে একটু মুসুর ডাল দান করবেন, দান করলে তখন কিন্তু কিছুটা প্রভাব মঙ্গল এখানে সন্তুষ্ট, কিছুটা ভালো শুভ প্রভাব কিন্তু নিয়ে আসবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।